বিএনপি কে রাস্তায় নামার সুযোগ সৃষ্টির আগেই নির্বাচন দেন যদি একবার রাস্তায় নেমে পড়ে তাহলে কিন্তু নির্বাচন এই বছরের মধ্যেই হতে হবে ডিসেম্বরের মধ্যেই হতে হবে নির্বাচন হবে কারো ঠেকানোর কোনো ক্ষমতা আছে এটা আমরা মনে করি ডক্টর ইউনুস হচ্ছে সত্যের সপক্ষে থাকা তার সাহস দেখানো কারণ তাকে আমরা এখনো পর্যন্ত শ্রদ্ধা করি আপনার যখন এতই বিবেক আছে এতই যখন সত্য জানেন তাহলে ভাই ছেলেপুলেদেরকে রাস্তায় ঠেলে দিচ্ছেন কেন আপনি পদত্যাগ করে দলের দায়িত্ব গ্রহণ করে নির্বাচন করেন জনগণ ভোট দিলে প্রথম অভিনন্দন বিএনপি আপনাকে জানাবে একটু সাহস দেখান লুকোচুরি করেন কেন বিএনপির উপরে যত অত্যাচার হয়েছে আপনি তো রাজনীতি করার জন্য একটা মামলাও খাননি ষাট লক্ষ মামলা আসামির পঞ্চাশ লক্ষ আসামি বিএনপির বেগম খালেদা জিয়া ছয় বছর ধরে চিকিৎসা চিকিৎসাবিহীন অবস্থায় জেল খেটেছে এখনো চ্যালেঞ্জ করে বলতে পারে বিএনপি যে চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে বাংলাদেশের অন্য কোন রাজনৈতিক দল এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে আমাদের শহীদ আছে আমাদের বেগম যে আছে

সৃষ্টির আগেই নির্বাচন দেন যদি একবার রাস্তায় নেমে পড়ে তাহলে কিন্তু সবার সামনে কথা বলে ঠিক হবে না বিএনপি জনগণের যেই কয়েবার ক্ষমতা আসতে জনগণের সমর্থন নিয়ে শ্রদ্ধা নিয়ে ভালোবাসা নেই কারণ আমি আগেই বলেছি আমাদের বেগম জি আছে আমাদের তার রাখতে নির্বাচন এই বছরের মধ্যেই হতে হবে ডিসেম্বরের মধ্যেই হতে হবে এটা এখন আমরা শুধু দাবি করছি এটা প্রমাণ করে ছাড়বো যে ডিসেম্বরে নির্বাচন হবে